আপনারা নিচ্ছেন না কেন? নিন না।
আপা, বলছিলাম কি, ওই মেয়েটাকে নিয়ে আসেন দেখি।
জি আছি, বস বস।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ে তো পরীর মতো। মামুনি, তোমার নাম কি?
নিতু।
খুব সুন্দর নাম। আপা, মেয়ে আমাদের মাশাল্লাহ পছন্দ হয়েছে। ভালো দিন তারিখ দেখে আমরা বিয়েটা সেরে ফেলি।
না,
মামুনি বলো তো কি হয়েছে, তুমি বিয়ে করবে না কেন?
আমি বুড়াকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না, বাস শেষ।
আপা, ও তো বাচ্চা মানুষ, আসলে ফ্যান্টাসির কারণে কোনো অভিনেতাকে ভালো লেগে গেছে, হয়তো কদিন পরে সেটা ভুলেই যাবে। তখন যদি একটু আমার ছেলেটার ব্যাপারে চিন্তা করতেন।
জি, আমি আপনাকে জানাবো।
তাহলে আপনি একটু বোঝান, আর যদি পজিটিভ কিছু হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবু, আমি কিন্তু আর এসব সহ্য করতে পারতেছি না। আমি শুধু খালি তোমাকেই ভালোবাসি, তোমাকেই বিয়ে করবো। আজকে কাহিনী কি হয়েছে জানো? মা একটা ছেলেকে নিয়ে আসে, তার সাথে নাকি আমার বিয়ে দিবে। আমি কি করছি জানো? একদম মুখের উপর না করে দিছি। আবার কি, আমি বিয়ে করবো না মানে করবো না, আমার উপর কি কোনো কিছু না। আমি তো বিয়ে করলে খালি তোমাকেই বিয়ে করবো। আমি তোমাকে খুব ভালোবাসি তো, তুমি খালি দেশে চলে এসো। ও কবে যে আমি তোমাকে বিয়ে করবো।
একটা মেয়ে দেখতে গেছি, মেয়েটা আমার পছন্দ হয়েছে, বিয়ে করবো, মনের ভিতরে স্বপ্ন এঁকে ফেল। সে কোন বোরকা বুড়া ওইটার উপরে ক্রাশ খেয়ে বসে আছে, বুড়া ছাড়া বিয়ে করবে না, এটা কোনো কথা ক? যে কোনো মূল্যই হোক আমি মেরে চাই, আমি মেরে বিয়ে করতে চাই।
আচ্ছা, বুড়াটা কি দেখ দেখে বেড়া হালার ফেলা দি বুড়া।
বুড়া কই দেখি, এ তো বুড়া। এই বুড়ার উপরে ক্রাশ খাইছে নি তো, ব্যাপারটা মাথায় ঢুকলো না। তার মানে বুড়া দেখি মনে ওর নাম বোরাক, তাই না? প্লিজ কিছু একটা বুদ্ধি বের কর, কিছু একটা বল আমারে।
তোর যেহেতু আরে চাই, তাহলে 100 টাকা দিয়ে আমিও খাই।
কি খাবি?
একটা স্টিক খাবো।
আরে তুই তো 100 টাকা চাইছিস, এটা তো 500 টাকা বেটা।
ভাই সবই তো শুনলি, আমি না বুঝতে পারতেছি না আমি কি করব।
বুবু, আমার কাছে মনে হয় কি ওর মাথায় সমস্যা হয়েছে, ওকে ভালো দেখে একটা সাইকোলজিস্ট দেখা।
আমি কোথায় পাবো সাইকোলজিস্ট? আমি তো কাউকে সেরকম ভাবে চিনিও না। তোর হাতে আছে?
আমি দেখতেছি, দাঁড়া।
হে মা, তো বিশাল সমস্যা।
কি বলেন, খারাপ কিছু?
ওর মধ্যে তো প্রেতাত্মা ভর করেছে, ওই যে বোরাকের প্রেতাত্মা।
প্রেতাত্মা মানে?
আরে বোরাক ছেলেটা মারা যাওয়ার পরেই তো ওর মধ্যে ভর করেছে।
Excuse me.
আপনি আপনি কে?
I am Burak. How to see you?
আপনি এগুলো কি বলতেছেন আর আপনি এসব কি পড়ছেন?
<laughs> আরে বলো আমাকে কেমন লাগতেছে? আরে ওই বুরাক থাকে বিদেশে, আর আমি বাংলাদেশি বুরাক। বুরাকের মতো লাগতেছে না?
আচ্ছা, আপনি কথা বলতেছেন পুরো একদম শাহরুখ খানের মতো, আর বলতেছেন আপনি বুরাক, মানে কি করতেছেন আপনি এসব?
তোমারে দেখার পর আমি সবকিছু দেখা শুরু করে দিছি।
কি?
ওই সবকিছু ফলো করি, এখন থেকে সবকিছু ফলো করি। দেখো তো আমাকে বুড়াকের মতো লাগতেছে কিনা?
দেখেন, আপনি না চাইলে আমার বুড়াকের মতো হতে পারবেন না। আমার বুড়াক দেখতে অনেক সুন্দর, সে খুব হ্যান্ডসাম।
ঘোড়ার ডিমের সুন্দর, ওই শালা বুড়া, তাই ওর নাম হচ্ছে বুড়াক। আর আমি ইয়াং, আমি ইয়াং।
আপনাকে দেখতে পুরো একটা জোকারের মতো লাগতেছে।
কি কইলা? আমাকে জোকারের মতো লাগতেছে? হুম? আমি তোমার জন্য রাত দিন 24 ঘন্টা যুদ্ধ করি, যুদ্ধ করে আমি তোমাকে জয় করতে চেয়েছিলাম, আর তুমি বলছো আমি জোকার। না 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 শেহজাদি, তুমি এটা বলতে পারো না, আমি তোমার বুড়া।
আচ্ছা, আপনি এইভাবে কেন কথা বলতেছেন? আপনি কি কিছু খাইছেন?
হ্যাঁ, না আমি খাই, আমি খাবো কেন? আমি খাইছি, আমি লইট্টে মাছ দিয়ে ভাত খেয়ে আসছি।
সিরিয়াসলি, আপনার মাথায় মনে কোনো না কোনো একটা সমস্যা আছে, নাহলে একটা মানুষ কিভাবে এরকম ভাবে কথা বলতে পারে? কিন্তু শুনেন, আমি আপনাকে খুব ক্লিয়ার করে একটা কথা বুঝাই দিতে চাইতেছি। আমি যদি বিয়ে করি তাহলে আমি আমার বুড়াকে বিয়ে করব, আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে ওই বুড়া থাকে তো বিদেশে।
হ্যাঁ, আমার ক্রাশ তো বিদেশেই থাকবে, কারণ এই পিচ্চির ক্রাশ বিদেশে। বাই।
ওই সুন্দরী, তুমি আমার সাথে চলো।
আপনি কে? আমি কেন আপনার সাথে যাব?
আমি
ফাইজলামি করেন, আমাকে যাইতে দেন।
কোথায় যাবে তুমি? আমি তোমাকে অপহরণ করবো।
ওই ভিলেন,
আয় দেখি তোর কত ক্ষমতা, কত শক্তি যে তুই আমার সাথে যুদ্ধ করবি।
ঘোড়া রেডি। খুশি হইছে। আরে খুশি হইছে, আরো মার।